দেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে সিভিল সার্জন সম্মেলন। সোমবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দুই দিনব্যাপী এই সম্মেলনের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা বলেন, স্বাস্থ্য খাতের সমস্যা নিয়ে একে অপরকে দোষারোপ না করে শুধুমাত্র মন ঠিক করলেই বর্তমান অভাব ও ঘাটতির মধ্যেই পঁচিশ শতাংশ স্বাস্থ্য খাতের উন্নয়ন সম্ভব।
স্বাস্থ্যসেবা যে স্বাস্থ্যহীন সেটা আমরা সবাই বুঝি এবং একে অপরকে দোষ দিই, এর কারণে এটা হয় না, ওর কারণে এটা হয় না। দোষ দিলে তো স্বাস্থ্যহীনতা দূর হয়ে যাবে না, এটার প্রতিকার করতে হবে যাতে করে আমরা স্বাস্থ্যসেবা সঠিকভাবে করতে পারি। দুনিয়ার যত দেশ আছে, যত জাতি আছে, তারা যদি নিজ নিজ স্বাস্থ্যসেবা আমাদের চাইতে ভালো করতে পারে, আমাদের মধ্যে কি গাফিলতি আছে, কি অভাব আছে যে কারণে আমরা পারছি না। মানুষ হিসেবে আমাদের কোনো ঘাটতি আছে, তার সক্ষমতা হিসেবে তার ঘাটতি আছে আমার মনে হয় না, কিন্তু সামষ্টিকভাবে আমরা ওই ঘাটতিটা পূরণ করতে পারছি না, যেটা ব্যবহারের মধ্যে আমরা প্রয়োগ করতে পারছি না। তো সেটাই নিজেদের কাছে আত্মজিজ্ঞাসা যে কিভাবে করলে আমরা এটার থেকে পরিত্রাণ পাবো। এই পরিস্থিতির মধ্যেই, সমস্ত অভাব এবং ঘাটতির মধ্যেই আমরা এর চেয়ে ভালো করব। আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো গেল, শুধু এটুকু চিন্তা করে আমরা এর চেয়ে ভালো করবো।
স্বাস্থ্যসেবার জন্য কোনো কাঠামোর প্রয়োজন হয় না বলেও উল্লেখ করেন প্রফেসর ইউনূস।
স্বাস্থ্যসেবার কোনো কাঠামো লাগে না। অফিসে যাচ্ছিলাম, পথে একটা মানুষ পড়ে গেছে, শ্বাস নিঃশ্বাস নিতে পারতেছে না, আমি ডাক্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমাকে বলতে পারে যে না, ওরে হাসপাতালে নিয়ে যান, তা নাহলে হবে না। আমি ডাক্তার, আমাকে এক্ষুনি এটা করতে হবে। কতগুলো খুব সহজ কাজ, ওই আগের আমলে এইভাবে হয়েছে বলে এখনো হচ্ছে। মাথার থেকে সরে ফেলানো, আগের আমল হাওয়ায় বিলিয়ে গেছে, নাই। অর্থাৎ আমরা গুহা থেকে বের হয়ে এসেছি এক হাজার বছর পরে এক পৃথিবীর সামনে। সে গুহার মানসিকতা দিয়ে তো এই পৃথিবী চলবে না, গুহার থেকে বেরিয়ে আসতে হবে।
সিভিল সার্জন সম্মেলনের মধ্য দিয়ে নতুন মানসিকতা উন্মোচনের মাধ্যমে স্বাস্থ্য খাতের নতুন পথ চলার শুরু হলো বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
আজকে আমাদের সিভিল সার্জন সম্মেলন দু হাজার পঁচিশ তার উদ্বোধন ঘোষণা করছি এবং এই সঙ্গে নতুন মানসিকতার উন্মোচন করছি এবং এই সঙ্গে নতুন Bangladesh গড়ার উন্মোচন করছি।
অনুষ্ঠানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর বক্তৃতা করেন। অনুষ্ঠানে সিভিল সার্জনদের পক্ষে বক্তব্য দেন ঢাকা জেলার civil surgeon doctor Mohammad Zillur Rahman. Khorshed Alam, B T V news.